স্বাগতম। চলুন উপভোগ করে ফেলি আজ আরেকটি দশ ইউরোর লটারি। দেখতে পারতেছেন দশ ইউরোর লটারি, যার প্রথম পুরস্কার আছে দুই মিলিয়ন ইউরো। এর আগের লটারিতে আমরা সেম লটারি সেম কোম্পানিতে পাঁচশো ইউরো বাংলা টাকা তেষট্টি হাজার টাকা জিতেছিলাম, দেখছেন। ওকে, চলুন কথা না বাড়িয়ে ভিডিও বড় না করে উপভোগ করে ফেলি। আর এটা নিয়ম জানেন, এভাবে নাম্বার খুঁজে খুঁজে বের করে এখানে যেই ঘরটা পূর্ণাঙ্গ মিলব তার পাশেই টাকার অঙ্কটা দেওয়া থাকে। ওকে, প্রথম ঘষায় বের হয়েছে বত্রিশ, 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 দেখতেছি না। ওকে, সামনে যাই। উনত্রিশ, উনত্রিশ। এভাবে খুঁজে খুঁজে আমাদের পূর্ণাঙ্গ যেই ঘরটা হবে সেই ঘরটাই আমরা বিজয়ী হব। উনত্রিশও সম্ভবত নেই, দেখতেছি না। আর মিস্টেক হয়ে গেলে পরে ওটা খুঁজে নেব আবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করে ফেলি লটারি। ষাট, ষাট পেয়েছি, দেখা যাক। উনাশি, উনাশিও পেয়ে গেছি, শেষ পর্যন্ত দেখতে হবে। উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনত্রিশ ছিল এখানে। এভাবে মিস্টেক হয়ে যায় মাঝে মাঝে, সমস্যা নেই। জিতলে তো অবশ্যই দেখিয়ে দেব। উনপঞ্চাশ, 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 সামনে যেতে থাকি। বারো, বারো সম্ভবত আছে, বারো আছে। চৌচল্লিশ, চৌচল্লিশও পেয়ে গেলাম। বিয়াল্লিশ এবং বিজয়ী, এবং বিজয়ী, এবং বিজয়ী। দেখতে পারতেছেন দশ লটারি। উনাশি, উনাশি, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। চলুন দেখে ফেলি শেষ পর্যন্ত, কারণ একাধিক ঘরেও বিজয়ী হওয়া যায়। পনেরো পেয়ে গেলাম। চট জলদি ঝটপট শেষ করে দেই, বিজয়ী তো হয়েই গেছি। পনেরো, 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 পনেরো। শুধু সামনে যেতে থাকি, শুধু সামনে যেতে থাকি। বিজয় হয়ে গেছি। দেখব শেষ পর্যন্ত। আরো অষ্টআশি, ছিয়াশি, অষ্টআশি, ছিয়াশি, অষ্টআশি, ছিয়াশি, ছিয়াশি পেয়েছি। অষ্টআশি নেই। পঞ্চান্ন, ছিয়াত্তর, পঞ্চান্ন এবং ছিয়াত্তর, পঁচাত্তর আছে, ছিয়াত্তর পেয়েছি, পঞ্চান্ন পেয়েছি। দেখি আরো একাধিক ঘরে বিজয়ী হয় কিনা। একাত্তর এবং পঁয়ষট্টি, একাত্তর এবং পঁয়ষট্টি, একাত্তর এবং পঁয়ষট্টি।
সামনে যেতে থাকি। সাঁইত্রিশ, সাঁইত্রিশ আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। পঁয়ত্রিশ, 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 কোথায় জানি পঁয়ত্রিশ এখানে দেখেছি, এখানে দেখেছি, এখানেও আছে, জানি না আর ঘরে জিতবো কিনা। বিরাশি, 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 বিরাশি। ওকে, শেষ অপশন চুরাশি, চুরাশি, বিরাশি, চুরাশি, বিরাশি, চুরাশি, চুরাশি পেয়েছি, জিততে পারিনি। যাই হোক, আমরা প্রথম খেলায় বিজয়ী। আছে দ্বিতীয় আরেকটি খেলা, দেখে ফেলি সেটিও। পঞ্চাশ ইউরো, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা। এক ঘরেই তাহলে আমরা বিজয়ী, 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 বিজয়ী। ভালো থাকুন, আবার দেখা হবে। বিজয়ী আমরা এই লটারিতেও। Okay, bye.